আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী আইনজীবী বন্ধুরা, আমরা যারা শিক্ষানবিশ আইনজীবী রয়েছি এখনও আমাদের সনদ হয় নাই, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো বার কাউন্সিল পরীক্ষা। এবং সেই বার কাউন্সিল পরীক্ষা দেওয়ার জন্য আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বার কাউন্সিল ফর্ম পূরণ। এই বিষয়টা খুবই সেন্সিটিভ, কারণ একটু ভুলের জন্য আপনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। বার কাউন্সিল পরীক্ষা দেওয়ার জন্য সাধারণত দুই টাইপের স্টুডেন্ট রয়েছে, এক হচ্ছে রেগুলার প্রার্থী আর দ্বিতীয় হচ্ছে রিএপিয়ার্ড প্রার্থী। রেগুলার প্রার্থী হচ্ছে তারাই যারা এর আগে কখনো পরীক্ষা দেন নাই অথবা পরীক্ষাতে অংশগ্রহণ করেন নাই, আর রিএপিয়ার্ড প্রার্থী হচ্ছে যারা এর আগে পরীক্ষায় অংশগ্রহণ করছেন। রেগুলার প্রার্থী বলতে আমরা সাধারণত বুঝি যাদের ছয় মাসের পিউপিলেজ বা শিক্ষানবিশকাল ইতিপূর্বে পূর্ণ হয়েছে অথবা পরীক্ষার বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখের পূর্ণ হবে। তবে যারা রি-রেজিস্ট্রেশন করেছেন অথবা যারা ব্যারিস্টার হিসাবে আবেদন করবেন তাদের ক্ষেত্রে ছয় মাস পিউপিলেজ বা শিক্ষানবিশ কাল প্রযোজ্য হবে না। এবং যারা ইতিপূর্বে কোনো এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই তারা হচ্ছে রেগুলার প্রার্থী। আর রিএপিয়ার্ড প্রার্থী কাদের বোঝাই? যারা ইতিপূর্বে এক বা একাধিক এমসিকিউ পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছেন, পরীক্ষায় অংশগ্রহণ করার পরেও অনুত্তীর্ণ হয়েছেন, অথবা যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরপর অনুষ্ঠিত দুইটি লিখিত পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছেন বা অংশগ্রহণ করতে ব্যর্থ হয়েছেন, অথবা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরপর তিনবার অনুষ্ঠিত মৌখিক পরীক্ষায় অনুত্তীর্ণ বা অংশগ্রহণ করতে ব্যর্থ হয়েছেন, তারা হচ্ছে রি-এপিয়ার্ড প্রার্থী। তবে রেগুলার এবং রি-এপিয়ার্ড উভয় প্রার্থীর ক্ষেত্রেই রেজিস্ট্রেশনের মেয়াদ পাঁচ বছরের বেশি হতে পারবে না। পাঁচ বছরের বেশি হলে আবেদন করতে পারবেন না। Bar dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে M C Q examination for enrolment as advocate লিঙ্কে ক্লিক করলে আবেদন করার পেজ পাবেন। মূল ফর্মে যেতে হলে আপনার রেজিস্ট্রেশন নম্বর এবং আবেদন ফর্ম যাচাই করে নিতে হবে এবং জন্ম তারিখ দিতে হবে। যারা ব্যারিস্টার নয় তারা কন্ট্যাক্ট ডেট লিখবেন, আর যারা ব্যারিস্টার তারা রেজিস্ট্রেশন ডেট লিখবেন। রিএপিয়ার্ড প্রার্থীর ক্ষেত্রে সর্বশেষ যে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন সে পরীক্ষার নাম এবং সাল উল্লেখ করতে হবে। আপনার প্রয়োজনীয় সকল তথ্য ইনপুট করার পর সব কিছু সঠিক হলে তাহলে আপনি পরবর্তী পেজে যাবেন। যদি আপনি রেগুলার প্রার্থী হন তাহলে আপনি রেজিস্ট্রেশন করার সময় যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি স্ক্রিনে প্রদত্ত হবে। আর যদি আপনি রিএপিয়ার্ড প্রার্থী হন তাহলে আপনি পূর্বে যে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই নাম্বারটি প্রদর্শিত হবে। আপনাকে মোবাইল নম্বরের সম্পূর্ণ অংশ লিখতে হবে, আর ফোন নাম্বারে কোনো ধরনের ওটিপি যাবে না। সব তথ্য সঠিক হলে আপনি মূল আবেদন ফর্মে ঢুকতে পারবেন। এখানে প্রদর্শিত নিজ নাম, বাবার নাম, জন্ম তারিখ এবং সমস্ত ডিটেলস অপরিবর্তনীয়। চাইলেও আপনি এখান থেকেই কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না। আর যদি কোনো কিছু পরিবর্তন করতে চান তাহলে বার কাউন্সিল রেজিস্ট্রেশন ভবন বরাবর আবেদন করতে পারবেন। বার কাউন্সিল রেজিস্ট্রেশন ভবন সব কিছু সংশোধন করে দিলে আপনি অটোমেটিক্যালি এখানে আপডেট হয়ে যাবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারটি অবশ্যই সঠিকভাবে দেবেন, কারণ ফোন নাম্বার দিয়েই আপনাকে সাথে পরবর্তীতে যোগাযোগ করা হবে অথবা যে কোনো ধরনের প্রয়োজনে আপনার ফোন নাম্বারটাই ব্যবহার করতে পারবেন। এখানে সব তথ্য ঠিক থাকলে আপনি পরবর্তী স্টেপে চলে যাবেন। দ্বিতীয় ধাপে আপনি বর্তমান ও স্থায়ী ঠিকানা সব কিছু সঠিকভাবে সাবমিট করুন। তারপর তৃতীয় ধাপে যাবেন। তৃতীয় ধাপে আপনার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক রেজিস্ট্রেশন ফোন নাম্বার। তৃতীয় ধাপে আপনার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার সব কিছু সঠিকভাবে পূরণ করতে হবে। তথ্যগুলো আগে থেকেই হাতের কাছে রাখুন। চতুর্থ ধাপে উচ্চশিক্ষা সম্পর্কিত তথ্য প্রদান করতে হবে। অবশ্যই এলএলবি ডিগ্রি বাধ্যতামূলক। রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনের সময় এলএলবি বিশ্ববিদ্যালয়ের নাম এখানে প্রদর্শিত হবে, যেটা অপরিবর্তনীয়।
আর আপনারা যারা এলএলবি পাস কোর্স করে এলএলবি কমপ্লিট করেছেন তাদেরকে অবশ্যই স্নাতক ডিগ্রির তথ্য প্রদান করতে হবে, আদারওয়াইজ আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন না। কারণ তারা যেহেতু অনার্স কমপ্লিট করে তারপর দুই বছরের পাস কোর্স করেছেন, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই অনার্স অথবা ডিগ্রি তথ্য এখানে প্রদান করতে হবে। পঞ্চম ধাপে যে বারে যোগদান করতে চান সে বারটি নির্বাচন করুন। তবে রিঅ্যাপিয়ার্ড প্রার্থীর ক্ষেত্রে বারের নাম পরিবর্তন করা যাবে না। ই প্লিজ কন্ট্যাক্টেড এবং সিনিয়রের নাম ভালোভাবে মিলিয়ে নেবেন। ব্যারিস্টার প্রার্থীদের ক্ষেত্রে এই তথ্যগুলো প্রযোজ্য নয় এবং তা স্ক্রিনে অপ্রদর্শিত থাকবে। অন্য কোনো পেশায় নিযুক্ত থাকলে তার ধরন এবং স্থানে তথ্য দিতে হবে। অবশিষ্ট তথ্যে আপনাকে অবশ্যই নো সিলেক্ট করতে হবে। ফর্মের ষষ্ঠ ধাপটি যথেষ্ট সতর্কতার সাথে পূরণ করতে হবে। এখানে পাঁচটি সিভিল এবং পাঁচটি ক্রিমিনাল কেসের পূর্ণাঙ্গ ডিটেলস আপনাকে পূরণ করতে হবে। কোনটাই যেন ভুল না হয় সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। প্রয়োজন হলে আপনি আগে থেকে নোট করে নেবেন, যাতে করে ফর্ম ফিল আপ করার সময় কোনো ধরনের ভুল ভ্রান্তি না হয়। বাংলা অথবা ইংরেজি যে কোনো ভাষাই আপনি ব্যবহার করতে পারবেন। প্রতিটি তথ্য সর্বোচ্চ দুইশো পঞ্চান্ন ক্যারেক্টার হতে পারবে। পরবর্তী ধাপে যেতে সাবমিট বাটনে ক্লিক করুন। সপ্তম ধাপের জন্য আপনার সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করে রাখুন। ছবির মাপ অবশ্যই দৈর্ঘ্য এবং প্রস্থে তিনশো পিক্সেল হতে হবে, এর বেশি হলে ছবি নেবে না। ফাইল সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং ধরন অবশ্যই জেপিজি হতে হবে। একটি পরিষ্কার সাদা কাগজে স্বাক্ষর করে স্ক্যান করে রাখুন। স্বাক্ষরের ছবির মাপ অবশ্যই দৈর্ঘ্যে তিনশো পিক্সেল এবং প্রস্থে আশি পিক্সেল হতে হবে। ফাইল সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট এবং ধরন অবশ্যই জেপিজি হতে হবে। ছবি এবং স্বাক্ষর সংযুক্ত করুন। আপনার সমস্ত তথ্য অনুযায়ী সমস্ত তথ্যের ফটোকপি আপনার আবেদনপত্রের সাথে বার কাউন্সিল অফিসে জমা দিতে হবে। এমসিকিউ পরীক্ষার প্রশ্নপত্র যে ভাষায় দেখতে ইচ্ছুক, বাংলা অথবা ইংরেজি, সেটি সিলেক্ট করুন। পরবর্তী পেজে যেতে সাবমিট বাটনে ক্লিক করুন। এতক্ষণ আপনি তো দিয়েছেন, অষ্টম ধাপে এসে সেগুলোর প্রিভিউ দেখতে পারবেন। এই পাতাটি যথেষ্ট মনোযোগ সহকারে মিলিয়ে নিন। আপনার এই পাতাটি যথেষ্ট মনোযোগ সহকারে মিলিয়ে নিন। কোনো ভুল ভ্রান্তি থাকলে নিচের এডিট বাটনে ক্লিক করে পিছনে চলে যাবেন এবং যেখানে ভুল হয়েছে সেগুলো কারেকশন করে নেবেন। সব কিছু ঠিক থাকলে আপনি ফাইনাল সাবমিশন করতে পারবেন। একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, এটা কিন্তু ফাইনাল সাবমিশন। কোনো তথ্য ভুল থাকলে আর আপনি যদি সাবমিট করে দেন তাহলে কিন্তু সেই তথ্যগুলো আর সংশোধন করা যাবে না। তাই শতভাগ নিশ্চিত হয়ে সাবমিট করুন। আপনার আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। এটি আপনার অ্যাপ্লিকেন্ট কপি এবং এটি কয়েক পাতার দীর্ঘ একটি ডকুমেন্টস। এটি আপনি আপনার কাছে পিডিএফ রেখে দিতে পারেন, আর এক কপি প্রিন্ট করে রাখবেন, যেটা আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসের সাথে বার কাউন্সিলে জমা দেবেন। আবেদন সম্পূর্ণ হওয়ার পরবর্তী ধাপ হচ্ছে পেমেন্ট প্রক্রিয়া। পেমেন্ট প্রক্রিয়ার জন্য আপনাকে অবশ্যই একটি টেলিটক সিম থাকতে হবে। টেলিটক সিমের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। যারা রেগুলার আছেন তাদের গভর্নমেন্ট ফি চার হাজার বিশ টাকা এবং যারা রিপিট প্রার্থী আছেন তাদের ষোলোশো তিরিশ টাকা। পেমেন্ট করার জন্য আপনার ইউজার আইডি দিয়ে one six three four two নাম্বারে একটি এস এম এস করতে হবে। এস এম এস এর সিস্টেমটা আমি আপনাদেরকে আমার ভিডিওর ডেসক্রিপশনে এবং ভিডিও লিঙ্কে দিয়ে রাখবো, চাইলে আপনারা এখান থেকে দেখেও করে নিতে পারবেন, অথবা কেউ চাইলে আমার সহযোগিতাও নিতে পারেন। আমি আমার যথাসাধ্য আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। পেমেন্ট কমপ্লিট হলে আপনাদের কাজ শেষ। পেমেন্ট কমপ্লিট হলে আপনাদের ফোনে একটি মেসেজ আসবে কংগ্রাচুলেশন, এবং একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে, যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা পরবর্তীতে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।